বুনি,
হাই
এটা আমার বোন, সবাই দেখো, ওই দেখো,
হাই
দেখেছো, এটা আমার বোন। আমরা ঘুরতে যাচ্ছি এখন Ottohas, go to Ottohas.
Hello guys, এটা আমাদের 3rd vlog. আমরা এখন ottohas ঘুরতে যাচ্ছি। ওই যে দূরে দেখছো দিদি দাঁড়িয়ে আছে। দিদি হচ্ছে কি করছে আমি বুঝতে পারছি না, একবার তাকা তুই। দিদি কি করছে আমি জানি না। ও অনেক সুন্দর, ওর পাশে আমাকে একদম ভালো লাগে না, তাই আমি যাই না ওর কাছে।
মেরা কালা চ ধর, সানগ্লাসটা পরে হেবি সুন্দর লাগছিল সানগ্লাসটা পরে। চল এবার চল, চল। তো আমরা ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি অট্টহাসের পুরো, তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো চারি সাইডে। তো চলো আমাদের সঙ্গে যাওয়া যাক। Tata.
Go to the Ottohas.
Scooty করে যাচ্ছি। না যাই করবি।
দেখো দেখো কত সুন্দর, চারপাশে এত কুয়াশা এখন। তোমরা দেখো আমার ঘড়িতে এখন কটা বাজে, এখন বাজে হচ্ছে 2:19, কিন্তু দেখে মনে হবে যে আমরা ভোর 4টের সময় বেরিয়েছি। আর এখানে দিদি স্কুটি চালাচ্ছে, খুব ভালো ড্রাইভার অ্যাকচুয়ালি, খুব ভালো ড্রাইভিং করে। একটু ভয় পেয়ে যায়, it's okay, একটু হিল পরে থাকে বলে, বাট খুব ভালো ড্রাইভিং করে। দেখতেই পাচ্ছ চারিপাশে গ্রাম, আর গ্রাম আমার খুবই পছন্দের একটা জায়গা। আমরা ঘুরতে খুবই ভালোবাসি, ঠান্ডা বর্ষা আমরা কিছুই পরোয়া করি না, আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। ব্লগ দেখে বুঝতেই পারছো আমরা ঘুরতে খুবই ভালোবাসি, ঠান্ডা বর্ষা আমরা কিছুই পরোয়া করি না, আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, তাই বলো?
এই জায়গাটা শাড়ি পরেছিলাম, এরকম করে লাফ দিয়ে উঠেছিলাম আমি,
ও এই সত্যি জায়গাটা
তো ঠান্ডা ওখানে জিনিসটা অনেক ক্ষতি করলাম। বসে বললাম
সুন্দর একটা রাস্তা, সত্যি খুব সুন্দর।
রাস্তাটা আমরা
না না আমি মোটেই আমার রাস্তাটাও সুন্দর, আমার দিদিও সুন্দর, আমি মোটে না। এই নদীটাও শুকনো, আমিও ওরকমই। তেল ভরবি? ও বাবা, এখনো হয়নি। গায়ে পড়ে রাস্তাটা গ্রাম ভালো লাগে, ইচ্ছা হয় না যে গ্রামে বিয়ে করি, থাকতে ভালো লাগে না, ঘোরার জন্য খুবই ভালো জায়গা। একদিন দুদিন থাকা যায়, তাও আবার সাথে স্পেশাল মানুষ থাকতে হবে। সামনে একটা মরে পড়ে আছে, গাড়িতে চাপা দিয়েছে। না,
আমিও দেখিনি।
আমি ফোনটাকে দেখে দিয়েছি। আর ভালো লাগে না। রাস্তাটা শুনশান, অতটা মানে গাড়ি খুবই কম আসে এই রাস্তাটাতে, যা দেখছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে অট্টহাস সতীপীঠ, এটা সামনের গেটটা। আর এই যে আমি ক্যামেরা করছি, আমার বোন সামনে চলে গেছে, ওর মনে ব্যস্ত ভিডিও করতে। সামনে খেলার মাঠ, খেলছে ছেলেরা, সুন্দর দৃশ্য। আমার বুনি।
হাই,
কেউ নেই, একদম ফাঁকা চারিদিকটা। দেখো আমি আর আমার বোন ছাড়া সতীপীঠের একদম সব ফাঁকা লোকজন। বাও, দেখো কি সুন্দর গাছটা, বট গাছটা অনেক পুরনো সম্ভবত। রোদটা পড়ছে একদম মুখের মধ্যে। এই দেখো, দেখেছো গাছটা? অনেক বড় গাছটা, পুরনো অনেক, চারিদিকটা বাঁধানো। এখানে কিন্তু অনেক সারস পাখি আছে জায়গায় জায়গায়, দেখো। এই দেখো এখানকার উৎসব, তোমরা যারা আসতে চাও চলে আসতে পারো এখানে উৎসব দেখতে দোলযাত্রায়। মন্দিরে ঢোকার গেটটা তোমরা দেখো।
আমার কোলে আসবা, আমার কোলে আসবা।
দাঁড়া ভিডিও করছি। ওয়াও, দেবাদিদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব শম্ভু।
মন্দিরটা হচ্ছে সুন্দর করে, দেখো। ছোট্ট একটা শুকনো। তো এই পর্যন্তই ছিল। এটা ছিল মন্দিরের বাইরে ঢোকার মুখে, আমি ফটোটা তুলতে পারিনি। তো পরে ভিডিও করার সময়, রিলস করার সময় আমি ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই একবার। তো বোন বাড়ি যাবে বলছে, আমি তো বেশি কিছু ভিডিও করতে পারিনি, অনেক কিছু দেখাতেই পারিনি। তো আপাতত এখন বাড়ি যাব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।